দাদা, কি হয়েছে আজকে এখানে মূলত?
মেইন ফ্যাক্ট হইছে আমরা রিপু এজেন্ট, ঠিক আছে? তো আমরা আজকে কৈলাসহর ভিজিট করতে এসেছি। তো ভিজিট করতে আইয়া আমরা
বাইক ফাইন্যান্সের অর্থ আদায় করতে গিয়ে আক্রান্ত রিপু এজেন্টরা। এই ঘটনাটি ঘটে শনিবার বিকালবেলা কৈলাসহর পাইতুর বাজার এলাকায়। জানা যায়, বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি থেকে যারা ঋণের মাধ্যমে বাইক ক্রয় করেছেন এবং বিভিন্ন কারণবশত ঋণের টাকা পরিশোধ করতে পারেননি, যার কারণে তাদের এনওসি পেতে সমস্যা হওয়ার কারণে বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি এই ঋণের অর্থ আদায়ের জন্য রিপু এজেন্টদের হাতে সমস্ত দায়িত্ব অর্পণ করে। সেই মোতাবেক রিপু এজেন্টরা ঋণের মাধ্যমে নেওয়া বাইক মালিকদের আটক করে সঙ্গে সঙ্গে সেটেলমেন্ট করে দেন। সেই মোতাবেক কুমারঘাট রিপু এজেন্টদের শাখা অফিসের সাতজনের এক প্রতিনিধি দল শনিবার বিকালবেলা শহর পাইতুর বাজার এলাকায় আসেন। তখন ওই একটি বাইক আটক করেন তারা এবং ওনারা বকেয়া 16,000 টাকা দেওয়ার কথা বললে ওই বাইক চালক বলে, ওই বাইকের মালিক সে নয়, বাইকের মালিকের বাড়ি ধুমাছড়া এলাকায়। কিছুক্ষণ কথা কাটাকাটি ওদের মধ্যে হওয়ার পরেই একদল লোক আসে, ওদেরকে মারতে শুরু করে বলে অভিযোগ এবং বাইক চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এরপর স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায়। খবর পাঠানো হয় কৈলাসহর থানায়। কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে সেই বাইকটিকে উদ্ধার করে কৈলাসহর থানায় নিয়ে আসে। বর্তমানে ওই বাইকটি কৈলাসহর থানার হেফাজতে রয়েছে।
দাদা, কি হয়েছে আজকে এখানে মূলত?
মেইন ফ্যাক্ট হইছে আমরা রিপু এজেন্ট, ঠিক আছে? তো আমরা আজকে কৈলাসহর ভিজিট করতে এসেছি। তো ভিজিট করতে আইয়া আমরা বিভিন্ন কেস আমরা সমাধান করছি। তো রিপু এজেন্টের কাজটা হইছে, যারা ফাইন্যান্সের যে মেয়াদটা আছে, ওই মেয়াদটা শেষ হইলে পরে রিপু এজেন্টের কাছে হ্যান্ড ওভার করে যে কাস্টমার টাকা দিতেছে না, বাকেট ফুলফিল হইয়া গেছে গা, তো তারারে কথা অন রোড ধরি, মানে যেখানেই পাইবায়, তার লগে কথা কইয়া on road settlement করে। তো আমরা যখন আজকে বিভিন্ন কাজ শেষ করার পরে আমরা যখন কুমারঘাটের উদ্দেশ্যে রওনা দিছি, তখন সময় আমরা এখানে আইয়া ওই বাইকটা পাইছি, যে বাইকটা নূর ইসলাম কইয়া একজনের।
কি নাম?
নূর ইসলাম, ধুমাছড়া। তো তাইনের তারার পরে আমরা তাইনের সবের সাথেই আমরা কথাবার্তা কইছি, মালিকের সাথেও কথা কইছি। এই বাইকটা মেকানিক নিয়ে আসছে। তো মেকানিককে কইছি, "দাদা, আপনার তো কোনো প্রবলেম নাই, আপনি মালিকের সাথে কথা কইয়া দেন।" তো মালিকের সাথে কথা কইছি, তাইনে বলে পিএসএ চাকরি করে।
তাই নাকি সেকেন্ড ওনার নেই? সেকেন্ড?
না, ফার্স্ট ওনার। তারপরে তাইনে যখন আমরা বসের লগে কইছি কথা কইতো, তাইনে ফোনের মধ্যে আমরা কনফারেন্স লাগাইছি।
আপনারা ব্রাঞ্চ কোনানে?
আমরা ব্রাঞ্চ কুমারঘাট, আর মেইন ব্রাঞ্চ হচ্ছে বনমালীপুর।
আপনার বাড়ি কই?
আমার বাসা কুমারঘাট, আমরা কুমারঘাটের স্টাফ।
নাম কি আপনার?
আমার নাম সেবক গুল।
হ্যাঁ।
আমার বাসা হয়েছে near fire service, ঠিক আছে? তো যখন আমরা এখান থেকে সব কিছু কথাবার্তা চলে, তখন সময় তাইনে যখন একটা পিএস এর স্টাফ, তো আমরা কিতা করছি, লগালগ আমরা যে বাজাজ ফাইন্যান্সের যে মেইন ম্যানেজার আছে, তাইনের সাথে কথা কওয়া হয়েছে। তো তাইনে সেটেলমেন্ট আইছে 16,000 টাকা। তো তাইনে কইছে, "দাঁড়ান, আমার বেতন হয়েছে 17 থেকে 18,000 টাকা, তখন আমি তো দিতে পারতাম না।" তো স্যার তারা কইছে, "দেখেন, এটা তো নিয়ম যেটা, বাইক হ্যান্ড ওভার করতে লাগবো, নাহলে সেটেলমেন্ট করতে লাগবো।"
এখন কি হয়েছে পরে?
হ্যাঁ, কইতেছি দাদা আপনারে। তারপরে সব কিছু শেষের পরে তাইনে কইছে, "আচ্ছা, ঠিক আছে।" তাইনে আমরা কথাবার্তা চলতে আছে, তাইনে টাকা দিব, প্রথম কইছে বাইক দিব, এরপরে কইছে, "আচ্ছা, ঠিক আছে, আমি টাকা দিব, টাকা ম্যানেজ করো, মিনিট ওয়েট করো, সব কিছু ঠিক আছে।" এরপরে তারপরে যখন আমরা সব কিছু শেষ করছি, তাইনে ফট করে চোখ উল্টাই লিছে, উল্টাইয়া কইছে, "আমার যে বাইক আনছে তারা নিব, ঠিক আছে?" তাহলে আমি কইছি, "ঠিক আছে দাদা, আমরা রুলস যেটা আছে, আমরা যেখানে বাইক ধরছি এখানেই থাকতে লাগবো, পিএসএ গেলে পিএসএ যাইতে লাগবো, আর ইরানি দিতাম না।" তারা ইরানি যাওয়ার কথা কইছিল। তো আমরা কইছি, "ঠিক আছে, পিএসএ যাইমু, কিন্তু বাইক আমরা ড্রাইভ করবো, আপনারা একজন পিছে বইতে লাগবো।" তারা প্রথম এটা না করছিল। তারপরে আমরা কইছি, "ঠিক আছে।" তারা কইছে, "মালিক 8টার সময় আইব, ডিউটি শেষ করে।" আমরা কইছি, "ঠিক আছে, আমরা এখানে আসি, 8টা পর্যন্ত বই রইছি।" এখন হুট করিয়া তারা সব জড়িত হইয়া ডান্ডা, মানে লোহার ডাল বা সব কিছু নিয়ে আমরা ফাইন্যান্সের কাছে উপরে মানে আক্রমণ করছে, মানে এমনভাবে আক্রমণ করছে তারা যেমন আমরা মাইরা নিব।
কয়জন আসলো তারা?
তারা আসলো, ভিডিও ফুটেজ আছে, একজন মাস্ক লাগাই আছে, তারা সবে মিলেই আমরা অ্যাটাক করছে।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা একটা চাইতেছি, দেখেন, আমরা কথা হয়েছে, দেখেন, আমরা মাইর ধর বা কোনো কিছু করা লেগেছি না, আমরা কাস্টমারকে বুঝে সেটেলমেন্ট করতাম, লোন ক্লোজ করতাম, এতটুকুই আমরা মানে বক্তব্য। তখন তাইনে যদি সুন্দরভাবে আমরা কথা কয়, সুন্দরভাবে হইব, পিএসএ যদি যেতে চায়, পিএসএ যাওয়া হইব, সব কিছু করা হইব, কিন্তু ওই জিনিসটা আমরা বাইকটা নিয়ে যেতে লাগবে, আর কিছু না। আর ধরলে তাইলে bike hand over করতে লাগবো না, টাকা 16,000 টাকা দিলে আমরা instant receipt, closure সব কিছু আমরা দিয়া দিব, আপনার তারা লোন শেষ হয়ে যাবে। এটাই আমরা বক্তব্য। আমরা seven sister association, আমরা অল, যেটা আমরা সব ব্রাঞ্চের লগে আমরা কাজ করি, ঠিক আছে? এটাই আমার বক্তব্য।